রোজাকে কেন্দ্র করে আজ একটা ঘটনা ঘটে গেছে লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে রোজা না রাখায় বৃদ্ধকে কান ধরে উঠবস করিয়েছে বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ। তিনি লাঠি হাতে ঘুরে ঘুরে দেখছিলেন দোকানে কারা কারা আহার করছে। সেখানে দেখে জনকে জন প্রত্যেককে ধরে ধরে তারপরে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন, রোজা না ভাঙার জন্য নির্দেশ দিয়েছেন, রোজা না রাখার জন্য গালাগালি করেছেন। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তিনি বয়স্ক মুরব্বীদেরকে কান ধরে উঠবস করিয়েছেন এবং সেটা আবার সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে। তার খুব কাছে থেকেই কেউ ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছেন। খুব সম্ভবত এটা ইচ্ছা করেই করা হয়েছে। তিনি চেয়েছেন যে তিনি অনেক মহৎ কিছু করে ফেলেছেন, সেটা প্রচার হোক। একজন রোজা যদি না রাখেন সেটার জন্য অপরাধ তার হবে, সেটার শাস্তি আল্লাহ পাক তাকে দিবে, আমরা কেউ তাকে শাস্তি দিতে পারি না। রোজা না রাখার দরুন কোনো অজুহাত থাকতে পারে, না রাখার জন্য কাফফারা দেওয়ার জন্য বিধান রয়েছে। মুরব্বী ব্যক্তি বলেছেন যে তিনি বমি করেছেন, সেজন্য রোজা রাখতে পারেননি, তারপরেও তাকে ঝাড়ি দেওয়া হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে কান ধরে উঠবস করানো, এর এখতিয়ার তিনি কোথায় পাচ্ছেন? ইসলাম তাকে এই শাস্তি দেওয়ার বিধান করেছে কিনা? ধর্মীয় রেওয়াজ অনুযায়ী কেউ যদি রোজা না রাখে সেজন্য আমরা যে কোনো কেউ তাকে নসিহত করতে পারি, কিন্তু সেটা শোনা না শোনা তার ব্যাপার, তার জন্য আমরা কাউকে সাজা প্রদান করতে পারি না, এমনকি এটা রাষ্ট্রীয় আইনেও নেই। বিদায় এই ভদ্রলোক যে কাজটি করেছেন সেটা কিন্তু ফৌজদারি অপরাধ। একজন মানুষকে প্রকাশ্যে হেনস্থা করা এবং সেটার ভিডিও ছড়িয়ে দেওয়া, এটা অবশ্যই একটা ফৌজদারি অপরাধ। যদিও ওখানে যারা ভুক্তভোগী ছিল তারা এই বিষয়ে কোনো কথা বলতে চাননি, তারা এড়িয়ে গেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এর বিরুদ্ধে যথেষ্ট সমালোচনা হচ্ছে। এই সমালোচনার পক্ষে আমি সমর্থন দিচ্ছি। তার কাছে এই সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি এই কাজ কেন করেছেন, তিনি এখতিয়ার রাখেন কিনা। তিনি বলেছেন যে তার এখতিয়ার না থাকলেও রোজা রাখেনি এবং বাজারে বসে যেহেতু তারা পানাহার করেছে সেজন্য তাদেরকে শাস্তি প্রয়োগ করা দরকার। 90% মুসলমানদের দেশে এই শাস্তি হওয়া আবশ্যক বলে তিনি মনে করেন। বিধায় তিনি এটাকে অন্যায় মনে করেননি, তিনি যৌক্তিক মনে করেছেন। গণমাধ্যমে তিনি সেটা স্বীকার করেছেন। 90% মুসলিম নিয়ে অবশ্যই একটা বিতর্ক রয়েছে, সময় পেলে তখন সেই বিতর্ক করব। 90%, 92, 93% মুসলিম বলা হয়। শুধু বলে রাখি যে এই 93% মুসলিমদের মধ্যে লাকি আক্তার, ইমরান এইচ সরকার কিংবা তসলিমা নাসরিনও রয়েছে। এদেরকে আমরা মুসলিম হিসেবে ধরবো কিনা সেটা আলোচনার বিষয়। যাই হোক, সেখানে যাচ্ছি না। এই ভদ্রলোক তিনি রোজাদার মানুষ, রোজা রেখেছেন, অন্যকে রোজা রাখার জন্য নসিহত করবেন, বা রোজা না রাখার ভয়াবহতা কী হতে পারে সেটা আর নসিহত করতে পারেন, কিন্তু কাউকে কান ধরে উঠবস করাতে পারেন না। ইসলামের নামে আমরা যদি অন্যকে হেনস্থা করি, আমরা যদি অন্যকে কষ্ট দেই, সেটার প্রতিফল কিন্তু আমাদেরকেও ভোগ করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ভদ্রলোক যেহেতু রাষ্ট্রীয় আইনে ফৌজদারি অপরাধ করেছেন, তার বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে মামলা হওয়া উচিত। পুলিশের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, আমাদের পুলিশের আবার একটা স্বভাব রয়েছে, কেউ অভিযোগ না করলে গুরুতর অভিযোগ প্রমাণিত হওয়া সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয় না। এটা যদি রাজনৈতিক ক্ষেত্রে হয় তাহলে তার ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু অন্য যে কোনো ক্ষেত্রে ব্যক্তি পর্যায়ে এই ঘটনা আমরা দেখতে পাই না। এই জায়গা থেকে আমাদের আইন প্রশাসনকে বেরিয়ে আসতে হবে। যে সমস্ত ক্ষেত্রে ফৌজদারি অপরাধ দেখা যাবে সেক্ষেত্রে পুলিশ স্বপ্রণোদিতভাবে মামলা করতে পারে, সেজন্য ভুক্তভোগীর মামলা করার দরকার নেই। এই ন্যূনতম আইনটুকু অ্যাভয়েড করে চলা একটা রাষ্ট্রের জন্য অবশ্যই ক্ষতিকর।